আরে বাবা রে, আরে বাবা রে, করো করো করো, খেয়ে দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ভিডিও শুরু করলাম। নামাজ পড়ে গাছে পানি দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে এই যে স্যার, আমি হচ্ছে স্কিনটাকে সিম্পলের ময়শ্চারাইজিং ফেসিয়াল ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নিই। তো একটু পরে খালা চলে আসবে আর রান্না বান্না শুরু করব, সকালে নাস্তাও করব। তো কি নাস্তা করি আজকে সেটা শেয়ার করব আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবেন। আজকে মনে হলো যে পরোটা খাবো না, আজকে হচ্ছে ব্রেড খাবো। তো ব্রেডটাকে আমি একটু টোস্ট করে নেব আর ডিম পোস্ট করব। চুলায় আমি অলরেডি চার পানি দিয়ে এসেছি আর তাওয়াটা বসে দিয়ে এসেছি যেন গরম হয়ে যায়। এই যে আমি একটা ব্রেড টোস্ট করে নেব। পরে ক্ষুধা লাগলে আমি আবারও হচ্ছে ব্রেড টোস্ট করে খাই। সকাল সকাল এভাবে আমি একটা খেয়ে নিই, পরে আমি একটা খাই। চার পানি দিয়েছি ওখানে, আর এখানে হচ্ছে ডিম পোস্ট করব। আমার এখন কাজের খালাটা চলে এসেছে, তো খালাকে দেখি গেটটা খুলে দিয়ে আসি। লাইট অফ করো।
প্রথমে বিসমিল্লাহ বলে পানিটা শুরু করে দিলাম খাওয়া, তারপর হচ্ছে খাবারটা খাওয়া শুরু করব। আর চাটা তো প্রতিদিনই খেতে হয় আমার, চাটা খেলে মনে হয় যে একটু শরীরটা একটু ঝরঝরে লাগে, ভালো লাগে খেতেও। তো সকালের নাস্তা আমি একাই করি বরাবরের মতো, তো আমার আম্মু থাকলে আম্মুর সাথে করি। আর এরপর হচ্ছে আস্তে আস্তে বাচ্চারা উঠে, ওর আব্বু উঠে, ওদেরকে খাবারটা দিয়ে দিই। এখন আমার মেয়েটাও উঠে যাচ্ছে সকাল সকালই কয়েকদিন যাবৎ। তো আমি নাস্তা করতে করতে দেখি ও উঠে গিয়েছে। সকালে খেতে বসলে আম্মুর কথা অনেক মিস করি, কারণ হচ্ছে একসঙ্গে খেতাম আমার আম্মুর সাথে। তো আম্মু তো চলে গিয়েছে দুদিন হলো, তো কি করার, একাই তো খেতে হবে। উঠে গেছো? আসো। আদে খাবে? খাবে? আমার বাসায় যে কাজ করে ওর নাম হচ্ছে সুফিয়া বলি আমি। তো ও হচ্ছে ঘরটা গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছে। Good morning. ইয়া, ওর ঘুম ভেঙে গিয়েছে? হ্যাঁ, কান্না কান্না করছো কেন? কান্না করছো? গুড, আসসালামু আলাইকুম, সালাম দাও, সালাম দাও। একটা আমি দই বসিয়েছিলাম, তো আজকে হচ্ছে দেখতেছি রাত্রের 10টার দিকে বসিয়েছিলাম, 10টা 10:30 বাজে। তো দেখি কি অবস্থা। এই যে বয়মটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যেই মাশাআল্লাহ, খুব সুন্দর করে কিন্তু দইটা বসেছে। এই যে আমি একটু বাটিতে নিব, দইয়ের বাটিতে নিয়ে নিচ্ছি, তাহলে আমার ছোট মেয়েটা মনে করবে যে আমি দই কিনে এনেছি ওর জন্য, এটা ওকে দিব। আর আমি একটু খেয়ে ট্রাই করব। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। ইয়া।
খাও, ওকে।
খেয়ে দেখো। আমি খেয়ে দেখো। মামা খাবো? এই যে ভাইয়াকে দিয়ে দিই, তাহলে ভাইয়া খেয়ে ফেলবে। খাবে না এখন? ওয়াও, বল খেলছো। না, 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 না। আসো মাম্মা, আসো। তুমি কি কি বলতে পারো বলো তো? কি বলতে পারো? বাবা, বাবা বলতে পারো? বাবা। মাম্মা, মাম্মা বলো তো। দাদা ভাই কোথায় তোমার? নেই? সান ভাইয়া কোথায়? নিচে? ওরে বাবা রে, বল কোথায় বল? মুখে নেয় না, নো। বল নিয়ে এসো। বল খেলো, খেলো, বল খেলো, খেলো, বল খেলো, বল খেলো। আসো, যাও, নামাজ পড়তে যাবে, যাও। আমার রুম এখন ক্লিন করছে। এই যে আসো। ক্লিন করছে, রুম ক্লিন করছে, বেড কাভার চেঞ্জ করেছে। ওই তোমার খেলনা রেখেছে কোথায় দেখো, ওই তোমার খেলনা, ওই যে বাতন, বাতন নিয়ে এসো, যাও। বাতন, ওয়াও, কার নিয়ে এসো, কার নিয়ে এসো। আল্লাহ শেষ তোমার? সবাই আল্লাহ দিতে চলে গেছে, গিয়েছে, চাচু চলে গিয়েছে, সান ভাই চলে গিয়েছে। তোমার মুখে কি বের করা? পচা। দাও মামাকে দাও, মামাকে দাও, দাও আমাকে দাও। আরে বাবা রে, আরে বাবা রে, করো, করো, করো।
কয়দিন আগে রুই মাছ এনেছে, ভাবলাম ভুনা করে নিই টমেটো দিয়ে। মাছ বলতে বাচ্চারা খেতে চায় না, তো ভাবলাম যে অল্প করে ভুনা করি আর কিছু মাংস বের করে আজকে রান্না করতে হবে। তো এটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি তেলের মধ্যে পেঁয়াজ বাটা আর এর মধ্যে হলুদ, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো, লবণ, আদা রসুন দিয়ে খুব সুন্দর করে কষে নিচ্ছি। আর এটা কষার পরেই হচ্ছে টমেটো দিয়ে খুব জাস্ট ভুনাটা করলে আমার টমেটো দিতেই হবে, আর ডালের মধ্যে টমেটো দিতে হবে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো কে কে পছন্দ করেন অবশ্যই জানাতে পারেন আমাকে। এই মশলাটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যে মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, এতটা ঘ্রাণ আসছিল। এখন যে রান্নাটা করছি সেটা হচ্ছে অনেক মজার একটা ভর্তা রেসিপি। এটা হচ্ছে পটল খোসা সহ আমি সিদ্ধ করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। এটাকে সিদ্ধ করে তারপর পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিচ্ছি, কালি জিরা দিয়েছি আর হলুদ দিয়ে লবণ দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এই ভর্তা করার পর থেকে আপনাদের ভাইয়া অনেক মজা করে ভাত খায়, আমরাও খুব মজা করে ভাত খাই। এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যায়।
আম্মু মারছে, করে মারছে।
কালকে নাকি পরশু।
কেমন মারছে? খাবার একটু ফোন দিয়েছি। না তুমি আপনি তো তাড়াতাড়ি
হ্যাঁ,
বাড়িতে
আমি যখন এই মাছটা রান্না করেছিলাম তখন আমার আম্মু ছিল 3-4 দিন আগে। তো তখন আমার খালাটা হচ্ছে রুটি বানাচ্ছিল, ওনার সাথে গল্প করছিলাম আমরা, আর আম্মু বসে আছে। তো বলছিল অনেকগুলো এনেছে এখানে কোক, আমি একবারই এনে দিই আর ফ্রিজে রেখে দিলে বাচ্চারা যখন ইচ্ছা তখনই খেতে পারে, এর জন্য আমার একটু সুবিধাই হয়।
অনেকগুলা।
এই যে সব থাকবে তোমার এখানে, তুমি এখান থেকে একটা একটা করে খাবে। এক নিমেষে ভাত শেষ হয়ে যাবে এই ভর্তাটা যদি প্লেটে থাকে আপনার। আপনারাও করে খেতে পারেন, অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই সহজভাবে কিন্তু ট্রাই করা যায়। আমার এক বান্ধবীর বাসায় গিয়েছিলাম, তো ওদেরকে করে দিয়েছিলাম, ওরাও খেয়ে অনেক বেশি মজা পেয়েছিল। আর অনেক দিন পর কেক বানিয়েছি, আর এই কেকটা অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক খুশি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফিজ।